আসসালামু আলাইকুম। আমরা সবাই জীবনে কখনো না কখনো এমন কঠিন সময়ের মধ্যে দিয়ে যাই যখন মনে হয় চারপাশের সব দরজা বন্ধ হয়ে গেছে, যখন ভয়, দুশ্চিন্তা আর হতাশা আমাদের ঘিরে ধরে। কিন্তু আপনি কি জানেন, পবিত্র কোরআনে এমন একটি আয়াত আছে যা পাঠ করলে স্বয়ং আল্লাহ আপনার সমস্ত দুশ্চিন্তার ভার নিয়ে নেন? সেই শক্তিশালী দোয়াটি হল,
حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
যার অর্থ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আমি তার উপরই ভরসা করি এবং তিনিই মহান আরশের অধিপতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তার দুনিয়া ও আখিরাতের সমস্ত পেরেশানির জন্য যথেষ্ট হয়ে যাবেন। যেমন রিজিকের চিন্তা, অসুস্থতা বা যে কোনো বিপদ, আল্লাহ নিজে তার সমাধানের দায়িত্ব নেবেন। এই দোয়াটি নিয়মিত পাঠ করলে আপনি আল্লাহর সাহায্য অনুভব করতে পারবেন। এই দোয়াটি আমাদের শেখায় তাওয়াক্কুল বা আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করতে। যখন আপনি বলেন, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তখন দুনিয়ার সব ভয় আপনার অন্তর থেকে দূর হয়ে যায়। আপনি বুঝতে পারেন, মহান আরশের অধিপতি যদি আপনার সাথে থাকেন, তবে পৃথিবীর কোনো শক্তিই আপনার ক্ষতি করতে পারবে না। তাই যখনই নিজেকে একা বা অসহায় মনে হবে, এই দোয়াটি পাঠ করুন। বিশ্বাস রাখুন, যিনি সাত আসমানের মালিক, তিনি আপনার জন্য যথেষ্ট। আল্লাহ আমাদের সবাইকে তার উপর পরিপূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমিন।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আমাদের পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।